গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম ছাদে আমার যা কাজ, ছাদেই চলে এসেছি। আজকে ফুলও ফুটেছে বেশ সুন্দর, আর লঙ্কাগুলোকে মনে হচ্ছে তুলতে হবে। লঙ্কাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, না তুলে ফেললে হয়তো লাল হয়ে যাবে, পেকে যাবে। গাছের গোড়াগুলো দেখো, এই জল দিলাম আবার শুকিয়ে গেছে সব। অল্প মাটি, কি হবে বলো। এই জল দেবো আবার, তো এখন তো দেবো না, রাত্রে দেবো জল। আমাদের এই গাছটায় অনেক বছর ডাব হয় না, এইবার আবার ধরেছে দেখছি। সেই আমফান ঝড়ের পরে ওই গাছের আগাটা মানে ঝড়ে বাড়ি লেগে ভেঙে গেছিলো, ওই ভেঙে যাওয়ার ফলে আর কোনো গাছ হতো না। দেখছি আবার হয়েছে, বেশ সুন্দর হয়েছে ডাবগুলো। আর এই গাছের ডাবে তো কোনো তুলনা হয় না, মানে এত বড় বড় এত বড় বড় কি বলবো হয়। তো কালী পুজোর দিন আবার পারতে হবে সব। চলো তাই নিচে একটু চা খাই। কালকে অনেক দেরিতে বাড়িতে এসেছি তো, ঘুম টুমগুলো ভালো হয়নি। আর কোট কোট কোটের চক্করে পড়ে সব পাগল হয়ে গেলাম। যখন তখন কোর্ট থেকে ডাকা, অর্ডার, চলে এসো, ব্যাস। আর চলো চলো চা খেয়ে নিই একটু, ঘুমটাও হয়েছে আজকে। ওষুধ খাচ্ছি অবশ্য, দুটো ওষুধ অবশ্য প্রতিদিন আমি খাই না, কেউ যেন খারাপ মনে করো না। সেদিন আমার প্রচণ্ড মানে এত পরিমাণে ঘুম হচ্ছিল না তো, আর শরীরের ভেতরে এত খারাপ লাগছিলো, ওই জন্য দুটো ওষুধ খেয়ে বেশ সুন্দর ঘুম হয়েছে, আর কোনো অসুবিধা হচ্ছে না। আর কালকে রাতটা খাইনি, একটাই খেয়েছি। অনেকে অনেক কথা বলছো তো যে আমি নাকি ঘুমের ওষুধ খাওয়া প্রমোট করছি। না গো, ঘুমের ওষুধ খাওয়া যে কতটা খারাপ যারা খায় তারাই জানে একমাত্র, যেটা খেলে কি হয় তাদের। তো চলে আসলাম একটু চা খেয়ে নিই, চা। তো এই যে চা নিয়ে চলে আসলাম, দু কাপ চা।
এগুলো সব
এখানে চাটা খেয়ে নিই। বিস্কুট নিয়ে নিয়েছি দুটো হাতে, আর ওই একজনে যে প্যাঁ প্যাঁ প্যাঁ। আর আজকে আমাদের রেশন চলে এসেছে, রেশন চাল আটা একদম এক মাসের খোরাক নিয়ে চলে আসছে রেশন থেকে। তো কালকে তো অনেক বেলায় বাড়িতে এসেছি, কোনো কোনো কিছু করা হয়নি। টিনা বাপির কাছে গিয়েছিলাম, ওখানে কোর্টের থেকে আবার ওখানে গিয়েছি, অনেক দেরি হয়ে গেছিলো আমাদের, প্রায় সন্ধ্যা লেগে গেছিলো আস্তে আস্তে। তো চলো স্নান করে নিই, দেখি স্নান স্নান করবো, পুজো দেবো।
কতগুলো জামা কাপড় আছে এগুলো তুলে নিই আগে, তারপরে তারপর যাবো স্নান করতে। তো চলে আসলাম একদম স্নান টান সেরে খাওয়া দাওয়া করে ঘরে। তো সন্ধ্যা লেগে এসছে, একটু সন্ধ্যাটা দিয়ে নিই। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, sorry good night না, শুভ সন্ধ্যা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।